তো আজকের প্রশ্ন হচ্ছে, তো এক নম্বরের প্রশ্ন চলো কী আছে দেখো। এক নম্বর প্রশ্ন আছে কিন্তু ভারতের জীবনরেখা বলা হয়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের যত দিন যাচ্ছে তত কিন্তু প্রশ্ন কিন্তু মডারেট টাইপের হচ্ছে এখন। তো দেখো, ভারতের জীবনরেখা বলা হয় কাকে? অপশন ক বলছে সড়কপথকে, অপশন খ বলছে রেলপথকে, অপশন গ বলছে জলপথকে, অপশন ঘ বলছে আকাশপথকে। তো তোমরা সবাই জানো ভারতের জীবনরেখা যে বলা হয় কোন পথকে? তাহলে অপশন খ হবে সঠিক উত্তর রেলপথকে, ঠিক আছে। তাহলে ভারতের জীবনরেখা বলা হয় কাকে? রেলপথকে। তারপর নেক্সট প্রশ্ন চলে যাই। 2 নম্বর প্রশ্ন কী আছে দেখো, ভারতের শুষ্ক মুক্ত বা করমুক্ত বন্দরটির নাম কি? তাহলে এখানে বলছে ভারতের শুল্কমুক্ত, ভারতের শুল্কমুক্ত বা করমুক্ত বন্দরটির নাম কি? নবসেবা, হলদিয়া, কান্ডালা আর চেন্নাই। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ভারতের শুল্কমুক্ত যেটা আছে সেটা হচ্ছে অপশন গ হচ্ছে কান্ডালা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে ভারতের শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা, ঠিক আছে। তাহলে চলো নেক্সট প্রশ্ন, ভারতের ভূগর্ভস্থ বা পাতাল রেল পরিষেবা সর্বপ্রথম কে কোন শহরে শুরু হয়? যে তোমরা জানো পাতাল রেল, যে মাটির তল দিয়ে যে রেলটা চলে, কোথায় প্রথম শুরু হয়েছিল? কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোর না জয়পুর? সঠিক উত্তর কোনটা হবে বলো? তাহলে সঠিক উত্তর হবে এখানে কলকাতা। তাহলে কলকাতাতে প্রথম পাতাল রেল কিন্তু চালু হয়, তোমরা সবাই জানো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, যে প্রশ্নগুলো দিচ্ছি এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন, এর বাইরে কিন্তু প্রশ্ন থাকবে না। তারপরে নেক্সট, খুব বারে বারে প্রশ্নটা, এই প্রশ্নটা খুব বারে বারে আসে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ হলো কোনটি? তাহলে এখানে দেখো NH 2, NH 1, NH 41, NH 44, ঠিক আছে। তাহলে যদি বলা হয় ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কোনটি, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? তাহলে এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ভিডিও নিচে ডিসক্রিপশনে whatsapp group আছে, সেই গ্রুপে চাইলে তোমরা জয়েন হয়ে থাকতে পারো, আর টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানেও তোমরা জয়েন হয়ে থাকতে পারো। তো চলো দেখো কী আছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ হলো কোনটি? তাহলে অপশান ঘ হবে সঠিক উত্তর NH 44। তাহলে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে NH 44। 5 নম্বরের প্রশ্ন দেখো, কৃত্রিম পেতাশ্রম যুক্ত বন্দরটি হলো কি? তাহলে এখানে কান্ডালা, মুম্বাই, বিশাখাপত্তনম বা হলদিয়া। তাহলে এই চারটি অপশানের মধ্যে কোনটা হবে? এই চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোনটা হবে বলো? কৃত্রিম পেতাশ্রয় যুক্ত বন্দরটির নাম কি? তো সঠিক উত্তর হবে এখানে কি অপশান ঘ হবে সঠিক উত্তর, হলদিয়া, ঠিক আছে। তাহলে অপশান ঘ হবে হলদিয়া।
তারপর নেক্সট প্রশ্ন কী আছে দেখো, 6 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ভারতের রেল পরিষেবা সর্বপ্রথম চালু হয়। তাহলে তোমরা জানো ভারতের রেল পরিষেবা প্রথম চালু হয় কত সালে বা রেলপথ চালু হয় কত সালে? প্রশ্নটা এভাবে থাকতে পারে যে ভারতের রেলপথ চলাচল প্রথম শুরু হয় কত সালে, ঠিক আছে। তাহলে 1850, 1853, 1901 না 1911, এই প্রশ্নটার অ্যান্সারটা তো তোমরা কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে। খুব সোজা প্রশ্ন আর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে। 6 নম্বরটা তোমাদের কমেন্টে থাকলো। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, 7 নম্বর প্রশ্ন দেখো, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাই, নতুন দিল্লি, শিলিগুড়িকে না গুয়াহাটিকে? তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? 7 নম্বর সঠিক উত্তর কোনটা হবে? তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? অপশন গ, ঠিক আছে, অপশন গ কাকে বলা হয়? শিলিগুড়িকে বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে বলা হয়। তারপর নেক্সট প্রশ্ন চলে আসি, 8 নম্বর প্রশ্ন কি আছে দেখো, শ্রীনগরের সঙ্গে কন্যাকুমারীকে সংযুক্ত করেছে। তাহলে এই যে শ্রীনগর, যে কাশ্মীরের যে শ্রীনগর এবং কন্যাকুমারীকে সংযুক্ত করেছে, তাহলে শ্রীনগরের সঙ্গে যে কন্যাকুমারীকে যুক্ত করেছে কোনটি? অপশন গ সুবর্ণ চতুর্ভুজ, অপশন গ আছে দেখো উত্তর দক্ষিণ করিডর, অপশন খ বলছে উত্তর পূর্ব পশ্চিম করিডর না উত্তর মধ্য করিডর। সঠিক উত্তর কোনটা হবে? 8 নম্বরের সঠিক উত্তর কোনটা হবে? তাহলে শ্রীনগরের সঙ্গে কন্যাকুমারীকে যুক্ত করেছে, সঠিক উত্তর কোনটি? তাহলে অপশন গ হবে সঠিক উত্তর, উত্তর দক্ষিণ করিডর। তাহলে উত্তর দক্ষিণ করিডর শ্রীনগরের সঙ্গে কন্যাকুমারীকে সংযুক্ত করেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, স্বল্প দূরত্বের সবথেকে উপযোগী পরিবহনের মাধ্যম হলো কি? স্বল্প দূরত্ব মানে খুব কম দূরত্ব সবথেকে উপযোগী পরিবহন মাধ্যম হলো কি? সড়কপথ, রেলপথ, জলপথ না আকাশপথ? সঠিক উত্তর কোনটা হবে 9 নম্বরের? সবথেকে কম পরিবহন দূরত্ব উপযোগী পরিবহন নাম কি? তাহলে সঠিক উত্তর কোনটা হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ক, ঠিক আছে, সড়কপথ। তাহলে স্বল্প দূরত্ব সবথেকে উপযোগী পরিবহন মাধ্যম হলো কি? সড়কপথ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে চলো নেক্সট 10 নম্বরের প্রশ্ন চলে যাই। দেখো 10 নম্বরের প্রশ্ন কি বলেছে, ভারতের বৃহত্তম বিমানবন্দর, ভারতের বৃহত্তম, এই যে বৃহত্তম বিমানবন্দরের নাম কি? ঠিক আছে, যে দিল্লি, চেন্নাই, মুম্বাই না ব্যাঙ্গালোর? ঠিক আছে, না ব্যাঙ্গালোর। তাহলে ভারতের বৃহত্তম বিমানবন্দর নাম কি? তো 10 নম্বরের সঠিক উত্তর কোনটা হবে?
তাহলে এখানকার সঠিক উত্তর কোনটা হবে? ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? দিল্লি। সঠিক উত্তর হবে কি? দিল্লি। তাহলে ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? দিল্লি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন 11 নম্বর প্রশ্ন দেখো, সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটি হলো কি? তাহলে সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটি হলো কি? কলকাতা দিল্লি, না দিল্লি মুম্বাই, না মুম্বাই চেন্নাই, না চেন্নাই কলকাতা? সঠিক উত্তর কোনটা হবে? 11 নম্বর সঠিক উত্তর। তাহলে সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহুটি কোনটি? খুব সুন্দর প্রশ্ন আর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর কোনটা হবে? তাহলে সোনালী চতুর্ভুজের দীর্ঘতম বাহু কোনটি? তাহলে এখানে অপশান হবে, অপশান ঘ হবে সঠিক উত্তর। কি হবে? চেন্নাই কলকাতা। ঠিক আছে, অপশান ঘ Chennai Kolkata. Very very important প্রশ্ন কিন্তু। তারপর নেক্সট প্রশ্ন 12 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 12 নম্বর প্রশ্ন কি বলেছে, হাইটেক বন্দরটি হলো কি? হাইটেক বন্দর চেন্নাই, নবসেবা, না এখানে বিশাখাপত্তনম, না কান্ডালা? সঠিক উত্তর কোনটা হবে? হাইটেক বন্দরটি হলো কোনটি? 12 নম্বর সঠিক উত্তর কোনটা হবে বলো? একটি হাইটেক বন্দরের নাম কি? অপশান গ হবে নবসেবা। ঠিক আছে, নবসেবা। তাহলে হাইটেক বন্দরের নাম হচ্ছে নবসেবা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তারপরে চলো নেক্সট প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পূর্বতম NH2, যে আগে নাম যেন পূর্বতম, মানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড যে নামটা পরিবর্তন আগে ছিল সেটা ছিল NH2, এর বর্তমান পরিচিতি কি? এর বর্তমান যে নামটি কি আছে? NH5, NH51, NH 19 না NH 91। ঠিক আছে, তো সঠিক উত্তর কোন হবে? যে আগে যে নামটা ছিল যে NH2 বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ঠিক আছে, বর্তমানে কী নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা খুব আসে। তাহলে এখানকার সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর কোনটা হবে দেখো, NH2 এর বর্তমান নাম কি? তাহলে অপশান গ হবে সঠিক উত্তর। ঠিক আছে, NH যে 19 আছে না, এটা হবে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর, ভারতের জাতীয় সড়ক পথে সর্বাধিক বিস্তার রয়েছে। তাহলে ভারতের এই যে ভারতের জাতীয় সড়কে সর্বাধিক বিস্তার রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে ভারতের জাতীয় সড়ক পথে সর্বাধিক বিস্তার রয়েছে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান না উত্তরপ্রদেশ? সঠিক উত্তর কোনটা হবে বলো? ভারতের জাতীয় সড়কে সর্বাধিক বিস্তার রয়েছে কোনটাই? 14 নম্বরের সঠিক উত্তর কোনটা হবে?
সঠিক উত্তর হবে অপশান ঘ, উত্তরপ্রদেশ। ঠিক আছে, তো জাতীয় সড়কের সর্বাধিক বিস্তার রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে। তারপরে 15 নম্বর প্রশ্ন চলো দেখো, ভারতের সর্বাধিক চা রপ্তানি করা হয় যে বন্দরের মাধ্যমে? তাহলে ভারতের সর্বাধিক চা রপ্তানি করা হয় যে বন্দরের মাধ্যমে, চেন্নাই, প্যারাদ্বীপ, না কলকাতা, না কান্ডালা? তো সঠিক উত্তর কোনটা হবে? ভারতের সর্বাধিক চা রপ্তানি করা হয় যে বন্দর থেকে। তো সঠিক উত্তর এখানে কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান গ, কলকাতা। তাহলে ভারতের সর্বাধিক চা রপ্তানি করা হয় যে বন্দর থেকে, সেটি হচ্ছে নাম কি? কলকাতা।